হাওড়ার জগৎবল্লভপুর বিধানসভার দক্ষিণ সন্তোষপুর মিদ্যাপাড়ায় আইএসএফ ক্যাম্প ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভাঙচুর করা হয় ক্যাম্পের টেবিল চেয়ার, উল্টে ফেলে দেওয়া হয় সমস্ত কাগজপত্র। বেশ কয়েকজন আইএসএফ কর্মীদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। বিষয়টি নিয়ে তৃণমূলের দাবি, ওই ক্যাম্প অফিসে সিপিএম এবং আইএসএফ একসঙ্গে বসেছিল, তাদের মধ্যে হঠাৎ বচসা শুরু হয় এবং সেখান থেকেই ঘটনার সূত্রপাত।
সারাদিন বাদে একটা মাল, হ্যাঁ, একটা মাল পেতে উত্তেজিত হয়ে গেছে।
ছিলাম পুলিং এরিয়া থাকার পরে টিএমসি পার্টি, আমি পুলিং এরিয়া থাকার পরে এখানে সুষ্ঠুভাবে ভালোভাবে কেন্দ্র থেকে ভালোই ভোট হচ্ছে। ভোট হওয়ার পরে তারপরে টিএমসি দুষ্কৃতীরা এসে এসব আমাদের ছেলেকে মোটামুটি দু চার ঘা মেরে হয়েছে। তারপরে সব ভাঙচুর করে চলে গেছে। তারপরে বলছে এটা সাজালে, তারপরে এসে এখানে মারধর অত্যাচার করবে। তাই আমরা আইএসএফ।
আপনারা কোন দল? আচ্ছা, কখন কখন হয়েছে?
এটা স্যার হয়েছে 1 ঘন্টা আগে।
কতজন এসেছিল?
কতজন এসেছিলো? 15-16 জন আসছিল স্যার।
এটা কোন স্কুলের কত নম্বর বুথ?
এটা স্যার আমাদের এই 88 নম্বর বুথ, আর স্কুলটার নাম হচ্ছে দক্ষিণ শান্তিপুর, না দক্ষিণ শান্তিপুর, এটা প্রাইমারি বিদ্যালয়।
দক্ষিণ
কেন মারধর করলো কিছু বলেছে?
হ্যাঁ স্যার।
মারধর করার সময় কিছু বলেছে? কেন কেন মারধর করছে?
না স্যার, আমরা মোটামুটি আমার এলাকায় শান্ত শিষ্ট হয়, ভালোভাবে ভোট হচ্ছে, দেখছি এইসব এলাকায় ভালোভাবে ভোট হচ্ছে, যার কারণে আসে ভালো ভোট পড়ছে, যার কারণে এইসবে অত্যাচার হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজুর রহমান, অথচ আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য।
ঠিক আছে।